বাংলাদেশে ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে এক নজিরবিহীন ঘটনা ঘটে। জাকের আলি ও শামিম হোসেন রান নেওয়ার সময় উভয় স্ট্রাইকার এন্ডে দাঁড়িয়ে পড়েন। ওয়েস্ট ইন্ডিজের wicket keeper Nicholas Pooran non স্ট্রাইকারে এন্ডের স্টাম্প ভাঙেন এবং আম্পায়ার প্রথমে জাকের আলীকে আউট দেন, কিন্তু রিপ্লেতে দেখা যায় শামিম হোসেন তখন ক্রিজের বাইরে ছিলেন এবং তার ব্যাটও হাওয়ায় ছিল। সিদ্ধান্ত পরিবর্তন করে জাকেরকে ফিরিয়ে এনে শামীমকে আউট ঘোষণা করা হয়। এই ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেন জাকের আলি, যিনি একচল্লিশ বলে বাহাত্তর রান করেন। বাংলাদেশ কুড়ি ওভারে একশো উননব্বই রান তোলে। ওয়েস্ট ইন্ডিজ মাত্র একশো নয় রানে অল আউট হয়ে যায়। ফলে বাংলাদেশ আশি রানে জয় পায়। সিরিজের তিনটি ম্যাচেই জয়লাভ করে টাইগাররা। ম্যাচে রিশাদ হোসেন নেন তিন উইকেট, তাসকিন ও মেহেন্দি হাসান নেন দুটি করে উইকেট। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।